আর আজকে একটা দারুণ দিন, কারণ আমাদের দাদা ভাইয়ের একটা অনেক বড় ড্রিম সম্পূর্ণ হতে চলেছে।
iPhone, এটা আমার একটা অনেক দিনের স্বপ্ন ছিল। মনে করি অনেকের কাছেই iPhone নেওয়াটা একটা স্বপ্নই।
ওয়ান টু থ্রি, এই যে এই হচ্ছে সেই ওয়ান বাইট দেওয়া অ্যাপেল, যার এত মূল্য, যার এত চাহিদা, যার এত পপুলারিটি না।
ও
খুশি?
ভীষণ খুশি।
হ্যালো
ওরে বোকরা রাত রে।
hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত, সঙ্গে নতুন ভিডিও শুরু করছি। আর আজকে একটা দারুণ দিন, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা অনেক বড় ড্রিম আজকে মানে সম্পূর্ণ হতে চলেছে। ও সেটা আনতে গেছে, তোমাদেরকে সবই দেখাবো। কেন অবশ্য হয়তো থাম্বনেল দেখলে দেখে বুঝতেই পেরে গেছো, তবুও ওটা এখনো পর্যন্ত ওপেন করা হয়নি, সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ওর অনেক বছর মানে অনেক দিনের ইচ্ছা, অনেক স্বপ্ন আশা ওটার মধ্যে জড়িয়ে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর প্রচুর মেঘ করেছে আকাশে, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখো পুরো উঠোন ফুটন সব ভেজা, পুরো জলে কাদায়। আর কাল না পরশু থেকে বৃষ্টি আবারও স্টার্ট হয়েছে, এরকম বৃষ্টি হতেই থাকবে। এই দেখো এইরকম জল কাদায় ভর্তি সব। আজকে আমাদের রান্না হয়েছে গরম গরম ডিমের ঝোল আলু দিয়ে। বাবা এসেছে মাম্মা, বাবা এসেছে তোমার? কই বাবা, কই কই বাবা? বাবাটা কই তোমার? হ্যাঁ বাবা কই মাম্মা? কি এবার বলো, আমি তো বলেছি যে তোমার একটা ড্রিম আজকে পূরণ হলো, তো সেটা কি সেটা একটু বলো, সেটা তো তোমার কাছে চলে এসেছে।
হ্যাঁ, কালকের ভিডিওতে একটুখানি বলেছিলাম যে আজকে মানে কালকে মানে আজকের দিন আমাদের আমার একটা বিশাল স্বপ্ন পূরণ হচ্ছে। সেটা হচ্ছে আমি একটা ফোন কিনতে চেয়েছিলাম, তো ফাইনালি সেটা মানে কেনা হয়ে গেছে। ফাইনালি আমার কাছে ফোনটা চলে এসেছে। তো তোমাদের চলো আগে একটু দেখাই। তো তো এই যে iphone, এটা আমার একটা অনেক দিনের স্বপ্ন ছিল বলতে পারো। আমি মনে করি অনেকের কাছেই iphone নেওয়াটা একটা পছন্দের একটা জিনিস। তো যাই হোক, আমি এবার অফারে বিবিল্যান্ডের একটা অফার ছিল, একটা অফারে আমি ফোনটা নিয়েছি। ধরে
ইচ্ছা ছিল ফোরটিন নেওয়ার, কিন্তু ফোরটিনের অফারটা দেয়নি, সেই জন্য থার্টিন নেওয়া হয়েছে।
ফোরটিনে কোনো অফার ছিল না। হ্যাঁ, হুম। আর ফিফটিন আমি হাতে নিয়ে দেখেছি, ফিফটিনে আমার মানে ফিফটিনের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, কারণ ফিফটিনটা অন্যরকম লাগলো আমার কাছে, অতটা মানে ইয়ে লাগলো না। যাই হোক, তো এটা আমি এখন ওপেন করবো ফার্স্ট টাইম। এটা আমার আমার ফোন, বিশাল বিশাল ভালো লাগছে, কি বলবো। তো চলো আমি আগে এটা ওপেন করি। আমি এখনো পর্যন্ত এটা খুলিনি, দেখিনি যেহেতু।
আগের ফোনটা একটু দেখাও।
ও এই যে এটা ছিল আগে।
এই যে এটা হচ্ছে, এটাও তোমার ফোন, এটার বয়স এখনো এক বছরও হয়নি।
হুম, হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, চলো এটাকে আনবক্সিং করি।
One two three.
Wow,
এই যে এই হচ্ছে সেই ওয়ান বাইট দেওয়া অ্যাপেল, যার এত চাহিদা, যার এত পপুলারিটি না, তাও আবার কামড়ানো আপেল।
ইয়েস, কি কালার মাইরি,
কি কালার আবার? White colour.
ও পুরো পুরো একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। আর সত্যি কথা বলতে এই স্টারলাইট কালারটা আমার ফেভারিট ছিল, তো সেটাই পেয়ে গেছি। ও ও অন করছি।
অন করবা?
Oh my god, oh my god,
উঁচু করো, উঁচু করো। খুশি?
ভীষণ খুশি।
হ্যালো,
নমস্তে নমস্তে। এতদিন এটা আমি এই জিনিসগুলো আমি ফোনে দেখতাম, মানে ভিডিওতে ল্যাপটপে দেখতাম যে ওপেন হচ্ছে, হ্যালো দেখাচ্ছে, নমস্তে দেখাচ্ছে, তো সেইটা ফাইনাল আজকে আমার হাতে ওপেন হচ্ছে। তো আপাতত এটাকে আমি এখানে রাখছি। আর এটার মধ্যে কী কী দিয়েছে তোমাদের একটু দেখাই। আর এখানে যেটা রয়েছে একটা ডাটা কেবল রয়েছে আর কি, লাইটিং পোর্টের, মানে অ্যাপেলের যেটা থাকে আর কি, সি টাইপ না, আর এই পাশটা সি টাইপ যেটা অ্যাডাপ্টারে থাকবে। আর তার তার মধ্যে এখানে কিছু রয়েছে, দেখি কি আছে। এটাই জাস্ট, এছাড়া কিছু নেই এখানে। ও এখানে একটা পিন রয়েছে,
যেটা সব ফোন দেওয়ার সময় দেয়।
হ্যাঁ দেয়। আর এখানে জাস্ট কিছু ইয়ে রয়েছে আর একটা লোগো রয়েছে।
এটা কি করা হয়?
এটা লোগো কোথাও লাগাতে পারো তুমি, স্টিকার তো স্টিকারই তো এটা।
স্টিকার টাইপের দেখো।
তো এটা আমি এখানে রাখি,
এখন যদি ওই অ্যাপেলের লোগোটা আমার ফোনে লাগিয়ে দিই,
কিছুই হবে না।
কিন্তু আমার ফোনটা আমার যেটা স্যামসাং এস টোয়েন্টি টু পুরো সেম টু সেম অ্যাপেলের এই সেটটার মতনই দেখতে, তাই না বলো?
হুম
জাস্ট লোগোটা নেই। আর এটা গ্লাস আছে ওপরে, আমারটা গ্লাস না।
হুম তো চলো আমি এটাকে রেডি করি।
করো করো, আর আজকের এর পাত্তা পাওয়া যাবে না, এই অ্যাপেল নিয়ে পড়ে থাকবে।
কোথায় যাচ্ছ?
এই যে মুড়ি ছিল কতগুলো, এই মুড়িগুলো কালকে ভাজতে গিয়ে একটু পুড়ে পুড়ে গেছিলো।
পুরা না, ঠিকই তো আছে, দুই একটা হয়তো একটু ইয়ে হয়েছে, এটা অসুবিধা নেই।
ঠিকই আছে, মানে এগুলো বাঁচলেও খাওয়া যেত।
হুম
তারপরেও বলো তো কি, আমাদের বাড়িতে ও দেখো একটা কুকুর, ওই কুকুরটা কিন্তু আমরা পুষি না। একদিন বৃষ্টির দিনে বৃষ্টির দিনে একদিন আমরা ভাত দিয়েছিলাম খেতে, তো তারপর থেকে দেখি আমাদের বাড়িতেই থাকে, এখানেই বসে থাকে, দেখলেই লেজ নাড়ায়।
হুম হুম যাও ওকে একটু খেতে দাও।
অবলা প্রাণী। এই কুকুরের মতন যদি মানুষের মেন্টালিটি হতো না, তাহলে আমাদের হয়তো এত মারামারি কাটাকাটি হিংসা দ্বন্দ্ব এত কিছু হতো না, তাই না বলো?
হুম সেটাই, কিছু কিছু মানুষ কুকুরের থেকেও খারাপ ব্যবহার করে।
এই নাই নাই,
আগে দেওয়া হোক, খায় নাকি অল্প করে দাও।
ওই তো খাচ্ছে,
আস্তে আস্তে খাবে, শক্ত জিনিস তো, মানে টেস্ট ফিল করে করে খাবে।
ওর মনে হয় পায়ে একটা কিছু হয়েছে।
ওই যে পা খোড়া মনে হয়, বাড়ি টাড়ি মেরেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
মুড়ি রুটি এগুলো ওরা একটু আস্তে আস্তে খায়, ভাত হলে ক্যাট ক্যাট করে খেয়ে নিবে।
হুম ঠিক আছে চলো।
তো গুড ইভিনিং, আবার চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যা পেরিয়ে গেছে আর আমি এখন এই যে রেডি হয়েছি, চলো ওইদিকে গিয়ে দেখাই।
হুম
এই যে রেডি হয়েছি কারণ আমাদের একটা নেমন্তন্ন রয়েছে আমাদের সামনেই আর কি, বাড়ির সামনেই একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন রয়েছে, তো সেখানেই আমরা যাচ্ছি। আর যেহেতু সোনামা রয়েছে আর ওকে রেখেই যাব, আর সেই কারণেই মানে ভাগে ভাগে যেতে হবে জন্য।
তুমি বললা সোনামা তাকিয়ে রয়েছে,
না মা, তোমাকে আমি পরে নিয়ে যাব, এখন যাওয়া যাবে না তো।
পরে নিয়ে যাবে।
তুমি আরেকটুখানি বড় হও তারপরে।
তারপরে বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ওই জন্য মা।
তুমি প্রসাদটা খেয়ে নাও, মুখে
হ্যাঁ ওই জন্য, তার আগে নেমন্তন্ন বাড়ি যাওয়া যাবে না মা।
যাওয়া যাবে না। আগে প্রসাদটা তোমাকে খাইয়ে দিই, তারপরে
হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
যাবে তো লোকের মধ্যে।
আর সোনামা না বুঝতে পারে, ও জাস্ট ঘুমিয়ে ঘুমিয়ে তাকায়, আর তাকিয়েই তাকিয়েই দেখেছে শাড়ি পরা, আর তাকিয়ে ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক চলো আমরা যাই, বেরিয়ে পড়ি, কারণ আমরা গে আমরা আসলে আবার মারা যাবে, মানে দুই দফায়, আগে আমরা একসঙ্গে যেতাম, এখন সোনামাকে রেখে যাওয়ার জন্য দুই দফায় যেতে হয়। তো চলো আমাদের বাড়ির সামনে, ঠিক আছে?
হুম হুম
আর অ্যাপেল ফোন কিনেছে, ব্যাপারই আলাদা, এখন আর পাত্তাই পাওয়া যায় না, সারাদিন নেই ফোন নিয়ে, সারাদিন না পেয়েছে বিকেলে, সারাক্ষণ এই ফোন নিয়ে ব্যস্ত। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সারাক্ষণ মিটকি মিটকি হাসে আর ফোন দেখে এরকম এরকম করে রাখলাম।
আরে ফোনের সেটিং ফিটিংগুলো যেগুলো করে সেগুলো করছি।
এই দেখো সোনা মাম্মা একটু আগে দেখেছিল, মানে দেখছিলে তোমরা যে
একটু আগে এত চেঁচামেচি করছিল, ছটফট করছে ঘুমে, তারপরে খিদে পেয়েছে, ঘুম পেয়েছে।
চুপ একদম।
আর কাকিমা এসছে, আরো একটা কাকিমা এসছে, আর একটা বোন এসছে আমাদেরকে দেখতে।
এই যে
আর দেখো পুরো সাইলেন্ট, মানে ওর মতন শান্ত মেয়ে নেই, এক এক করে সবাইকে দেখছে, একবার এক একবার করে দেখো।
হ্যাঁ
কি বাবা, এগুলো ঠাম্মি হয়, ঠাম্মি হয় তো
মাঝে মাঝে মনে হচ্ছে, ভাবছে হয়তো যে একটু চেনা চেনা লাগছে, এই কাকিকে দেখেছি এর আগে কোথায় যেন দেখেছি।
আমার মুখটা একটু চেনা চেনা লাগতেছে। আসবে তুমি? নে একটু, নে একটু আসো, একটু উঠে বস।
পিসিমণি হয়। হ্যাঁ
কি হয়েছে দিদি? কি
না মাম্মা এই তো,
পিসিমণি হয় তো।
এই যে বল দিদি, কি হয়েছে?
কি হয়েছে?
এই যে আমি কি হয়তো ওটা, হ্যাঁ ওটা দিদি না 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 না, এই যে
না না, কান্না করে না।
এই যে মাম্মা,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
আমার সোনা মাম্মা কই রে? দেখি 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 কই আমার মাম্মা? উলি বাবা, কি হয়েছে মাম্মা?
তুমি আমার সঙ্গে কথা বলছো না?
না কথা বলছি তো মাম্মা। এই যে আমার মাম্মা আমাদেরকে হাত বাড়িয়ে দিয়েছে, এই যে আমার মাম্মা, I love you mamma. মাম্মা আমার সোনা মাম্মা খানা কই রে? উলি বাবা কি সুন্দর হাসি।
হ্যালো, চাকরি
আচ্ছা চলো আমি একটু সোনা মামার সঙ্গে একটু খেলি, সোনা মামাকে একটু আদর করি আমার সোনা মামাটাকে।
এই যে আমাদের নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন বাড়ি থেকে আসলাম।
চলো। কি হয়েছে?
না যদি ঘুমায়, এত রাত হয়ে গেছে বলো তো। একটা দিন ভেবেছি যে হ্যাঁ, অনুষ্ঠান বাড়ির নেমন্তন্ন ছিল, সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, সকাল সকাল ঘুমাবো, তার আর উপায় নেই, তার আর উপায় নেই। এত ঘুম পায় এমন এমন সময়, অথচ সেই সময়গুলো ডিউটি পালন করে।
আর আজকে জিম থেকে এসে আমি এত টায়ার্ড ছিলাম, কিন্তু ফোনের না না ফোনের আনন্দে আনন্দে নেই, সত্যি নেই।
তুমি আবার টায়ার্ড কিসের জন্য? ফোনের আনন্দে টায়ার্ডনেস আজকের মতন কাটিয়ে দাও।
কিন্তু সোনামা না ঘুমালে তখন মাথা খারাপ হয়ে যায়।
আচ্ছা তুমি তো তুমি তো একটা বিশাল তোমার পছন্দের জিনিস পূরণ করলা এই পুজোতে, তাহলে আমাকে কি দিবা?
তোমাকে তোমাকে ওরে বাবা, তুমি কি ভয় দেখাচ্ছ আমাকে?
নিজের থেকে
ওরে বাবা মামা
আমার সোনা আমার তো প্রায় সাত আটটা মনে হয় জামা হয়ে গেছে পুজোতে।
পুজোয়?
হ্যাঁ
আচ্ছা তাই নাকি মাম্মা? সোনামা আজকেও একটা জামা গিফট পেয়েছে, তাই না বলো?
আজকে আবার একটা ঠাম্মি এনে দিয়েছে।
হ্যাঁ তাই তো মামা, সত্যি মামা, আমার মামা দেখো আমার মামা, মাম্মা, এ তোমরা একটু প্লিজ কমেন্ট করো না, এখন কটা বাজে বলো তো?
সোনা মামা, শোনা মাম্মা,
এখন বাজে একটা মতো বাজে মনে হয়, না বারোটা একটা মতো বাজে।
বেশি বাজে না আজকে।
যাই হোক, সোনামার চোখ দেখে তোমাদের কি কারো মনে হচ্ছে যে ও ঘুমাবে এখন?
জানো মাম্মা, তোমার বাবা iphone কিনেছে নিজের জন্য, তোমার জন্য কিছু কেনেনি, আমার জন্য কিছু কেনেনি। জানো মাম্মা? তুমি কি জানো?
শোনো মাম্মা, তুমি তুমি একটু মাম্মাকে বলো না মাম্মা যে আমাকে কেন বলছো, তুমি ডাইরেক্ট বলো না যে আমার এটা চাই।
কি
হ্যাঁ, সেটা কি চাই সেটা সোনামাকে না বলে আমাকে বলো যে আমার এটা চাই। ঠিক আছে চলো দেখি সোনামাকে আমরা একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখি ঘুমায় নাকি। না ও বুঝিয়ে দিল লাফিয়ে।
পেট উঁচু করে ঠেলা দিয়ে যে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে, বুঝলা? ওই কথাটার, যে আমাকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করা হবে, না আমি ঘুমাবো না।
হ্যাঁ ওই দেখো,
দেখো দেখো, দেখেছো ব্যাঙের মতন লাফায়।
দেখো। হাঁচি হাঁচি। ঠিক আছে চলো,
দেখ দেখ, এত রাতে কেউ এরম করে লাফায় তোর মতন বলতো মাম্মা? কেউ লাফায় এত রাত্রেবেলা এরকম? এটাতে কি দিন? অন্ধকার ঘর, অন্ধকার মশারির মধ্যে এরকম তেলায় কেউ? হ্যাঁ,
ঠিক আছে চলো।
কেউ তেলায়?
ঠিক আছে চলো। ওরে বোকরা রাত রে। ঠিক আছে মামা, চলো গুড নাইট।